আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি ফেব্রিক্সের ভিতরে একটি নতুন একটি আপডেট কালেকশন, যেগুলো সাইজ থাকবে ষোলো, বিশ, বাইশ, ছাব্বিশ এবং আঠাশ, তিরিশ, বত্রিশ। এই তিনটি গ্রুপে আপনার খুবই চমৎকার একটি ড্রেস আপনারা পেয়ে যাবেন এবং ফেব্রিক্সটাও একেবারে নতুন একটি ফেব্রিক্স রয়েছে জিমিচুকের ফেব্রিক্সের ভিতরে। তো আমি এই ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা দেখেন, এটার ঘের কাটিং খুবই চমৎকার এবং খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ড্রেস হয়েছে। এবার এবার উপরের দিক দিয়ে কিন্তু রয়েছে ফুল দিয়ে কিন্তু অনেকগুলো কুচি করে ডিজাইন রয়েছে ফুলের। এবার ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন। আপনারা দেখেন এখানে টা ই করলেই কিন্তু একটা টাইর মতন হয়ে যায়, বোকার ডিজাইনের মতন হয়ে যায়। আর এটাই কিন্তু বুকের ডিজাইনটা রয়েছে এবং এটার হাতায় কিন্তু আপনারা ডালি হাতার ভিতরে পেয়ে যাবেন। এখানেও কিন্তু ফুল রয়েছে, সেম দুই হাতেই আপনারা সেম ফুল পেয়ে যাবেন, ডালি হাতা পেয়ে যাবেন এবং এটার সামনে এবং পিছনে কিন্তু আপনারা সেম ফেব্রিক্সটা পেয়ে যাবেন। এবং এটার ঘের কিন্তু অনেক অনেক চমৎকার। আর এটা কিন্তু আমি দেখাচ্ছি হলো বাইশ ছাব্বিশের একটি গ্রুপের থেকে কিন্তু এই ডিজাইনটা নেওয়া। তো এটা বাইশ ছাব্বিশে দেখেন বিশাল বড় ঘেরের মাধ্যমে কিন্তু ড্রেসটা তৈরি করা হয়েছে এবং আঠাশ বত্রিশে কিন্তু আপনারা অনুরূপভাবে আরো বেশি ঘেরের ভিতরে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। আর এই ড্রেসটা কিন্তু আপনারা ষোলো থেকে বত্রিশ পর্যন্ত তিনটি গ্রুপে আপনারা পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। মোট চারটি কালার কিন্তু আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাবেন এবং চারটি কালার দেখিয়ে দিচ্ছি। চারটি কালারে কিন্তু অনেক সুন্দর চারটি কালার। আর এই ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কিনতে পারবেন, যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন ছয় পিস কিন্তু আপনারা নিতে পারবেন। কোনো এক দুই পিস খুচরা কিন্তু আমরা সেল করি না। আর আপনারা আস দোকানে আসলে কিন্তু এরকম অনেক ড্রেস কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু সব বাইশ ছাব্বিশের ডিজাইন রয়েছে, এগুলো সবই নতুন নতুন ডিজাইন, একেবারে ঈদের জন্যই কিন্তু তৈরি করা। আর ঈদের কালেকশনগুলো কিন্তু করতে হলে আপনাদের কিন্তু এখন থেকে দোকানে এসে টুকটাক কিন্তু কালেকশন করতে হবে, না হলে কিন্তু আপনারা শেষ শেষমেশ কিন্তু অত ভালো কালেকশন আপনারা পাবেন না। এখন যেরকম এরকম চমৎকার চমৎকার ড্রেস এখন আমাদের শপে আসছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় এগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে, কিন্তু পরে আর এই এরকম ড্রেস কালেকশন কিন্তু আপনার আমরা আর আপনাদেরকে দিতে পারবো না। তো এই নতুন নতুন কালেকশন এবং নতুন ঈদের জন্য কালেকশন করতে হলে আপনাদেরকে এখন থেকেই স্টক করতে হবে। আর এখন আমরা ছবি তেমন একটা দিতেছি না, আপনারা সরাসরি দোকানে এসে ড্রেসগুলো দেখে তারপরে কিনবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদেরই লাভ বেশি, কারণ না এই চমৎকার চমৎকার ড্রেসের ভিডিও কিন্তু একমাত্র আমাদের ইউটিউব পেজে বা ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ড্রেসগুলো দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।